আজকে আমরা আমাদের ইমান সম্পর্কে জানব। কি বলো তোমরা?
জি, আমরা আমাদের ইমান সম্পর্কে জানতে চাই।
তাহলে চলো শুরু করি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি, মুখে স্বীকার এবং কাজে পরিণত করাই হচ্ছে ইমান, এবং তা বৃদ্ধি পায় ও হ্রাস পায়। আল্লাহ তা আলা বলেন, যাতে তারা তাদের ইমানের সঙ্গে ইমান মজবুত করে নেয়। সূরাহ ফাতহ আটচল্লিশের চার। আমরা তাদের সৎ পথে চলার শক্তি বাড়িয়ে দিয়েছিলাম। সূরাহ কাহাফ আঠারোর তেরো। এবং যারা সৎপথে চলে আল্লাহ তাদের অধিক হিদায়াত দান করেন। সূরাহ মারিয়াম উনিশের ছিয়াত্তর। এবং যারা সৎপথ অবলম্বন করে আল্লাহ তাদের হিদায়াত বাড়িয়ে দেন এবং তাদের সৎপথে চলার শক্তি বাড়িয়ে দেন। সূরাহ মুহাম্মদ সাতচল্লিশের সতেরো। যাতে মুমিনদের ঈমান বেড়ে যায়। সূরাহ মুদ্দাসসির চুয়াত্তরের একত্রিশ। আল্লাহ তা আলা আরও বলেন, এটা তোমাদের মধ্যে কার ঈমান বাড়িয়ে দিল? যারা মুমিন এ তো তাদের ঈমান বাড়িয়ে দেয়। সূরাহ আত তৌবা নয়ের একশো চব্বিশ। এবং তার বাণী, সুতরাং তোমরা তাদের ভয় কর, একথা তাদের ঈমানের দৃঢ়তা বাড়িয়ে দিল। সূরাহ আলে ইমরান তিনের একশো তিয়াত্তর। এতে তাদের ঈমান ও আনুগত্য আরও বৃদ্ধি পেল। সূরাহ আহজাব তেত্রিশের বাইশ। আর আল্লাহর জন্য ভালোবাসা ও আল্লাহর জন্য ঘৃণা করা ঈমানের অংশ। উমার ইবনু আব্দুল আইও রহ আদি ইবনু আদি রহ এর নিকট এক পত্রে লিখেছিলেন, ঈমানের কতকগুলো ফার্জ ফরজ, কতকগুলো হুকুম আহকাম, বিধি নিষেধ এবং সুন্নাত রয়েছে। যে এগুলো পরিপূর্ণরূপে আদায় করে তার ঈমান পূর্ণ হয়, আর যে এগুলো পূর্ণভাবে আদায় করে না তার ঈমান পূর্ণ হয় না। আমি যদি বেঁচে থাকি তবে অচিরেই এগুলো তোমাদের নিকট ব্যক্ত করব, যাতে তোমরা তার উপর আমল করতে পার। আর যদি আমার মৃত্যু হয় তাহলে জেনে রাখো, তোমাদের সাহচর্যে থাকার জন্য আমি আকাঙ্ক্ষিত নই। ইব্রাহিম আ বলেন, তবে এ তো কেবল চিত্ত প্রশান্তির জন্য। সূরাহ আল বাকারাহ দুইয়ের ছাব্বিশ। মুআজ রা বলেন, এসো আমাদের সঙ্গে বসো, কিছুক্ষণ ইমানের আলোচনা করি। ইবনু মাস উদ রা বলেন, ইয়াকিন হল পূর্ণ ইমান। ইবনু উমার রা বলেন, বান্দা প্রকৃত তাকওয়ায় পৌঁছতে পারে না যতক্ষণ পর্যন্ত সে মনে যে বিষয় সন্দেহের সৃষ্টি করে তা পরিত্যাগ না করে। মুজাহিদ রা এ আয়াতের ব্যাখ্যায় বলেন, অর্থাৎ হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে এবং নূহকে একই ধর্মের আদেশ করেছি, সূরা শূরা বিয়াল্লিশের তেরো। ইবনু আব্বাস রাহ বলেন, অর্থাৎ পথ ও পন্থা, সূরাহ আল মাইদাহ পাঁচের আটচল্লিশ। এ মর্মে আল্লাহ তা আলার বাণী বলে দিন, আমার প্রতিপালক তোমাদের একটুও পরোয়া করবেন না যদি তোমরা ইবাদাত না কর, সূরাহ আল ফুরকান পঁচিশের সাতাত্তর। অভিধানে দু আর অর্থ করা হয়েছে ঈমান। আট। ইবন উমার রা হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি। এক। আল্লাহ ব্যতীত প্রকৃত কোন উপাস্য নেই এবং নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল এ কথার সাক্ষ্য প্রদান করা। দুই। সালাত কায়েম করা। তিন। জাকাত আদায় করা। চার। হাজ্জ সম্পাদন করা এবং পাঁচ। রমাজানের সিয়ামব্রত পালন করা। চার হাজার পাঁচশো চৌদ্দ, মুসলিম একের পাঁচ হাস ষোলো, আহমাদ ছয় হাজার বাইশ, ছয় হাজার তিনশো নয়।